একটি নৌকা বিশাল একটি সাগরে ভেসে চলে কখনো যাত্রীদের বা কখনো বিশাল বস্তুকে নিজের সাথে বহন করে নিয়ে চলে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয় এই নৌকা কখনো সাগরে আটকে পড়ে বা কখনো ডুবে যেতেও পারে কিন্তু এই নৌকা তখন ডুবে যায় না যখন এর আশেপাশে অধিক মাত্রায় জল থাকে এটা তখন ডুবে যায় যখনও নিজের আশেপাশের থাকা জলকে নিজের ভেতরে প্রবেশ করতে দেয় যখন আস্তে আস্তে এই জল প্রবেশ করতে থাকে নৌকা ভারী হতে থাকে আর আস্তে আস্তে ডুবে যায় এটা আমাদের কাছে একটা শিক্ষা হতেই পারে আমাদের এই সংসারে আমাদের জীবনে আশেপাশে অনেক বেশি মাত্রায় নেতিবাচক শক্তি থাকবে ঈর্ষা থাকবে বিদ্বেষ ঘৃণা বা ভয় থাকবে কিন্তু মনের এই নৌকা শুধু তখনই ডুববে যখন আপনি এই নেতিবাচক শক্তিকে নিজের ভেতরে প্রবেশ করতে দেবেন মনে রাখবেন এই নেতিবাচক শক্তিকে কখনো নিজের মনে প্রবেশ করতে দেবেন না প্রবেশ করলেও তাহলে যেন সে সেখানে কোনো স্থান না পায় শুধু এই বিষয়টা খেয়াল রাখলে আপনার মনের এই নৌকা জীবনের এই সাগরে সবসময় ভেসে থাকবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনারা সবাই একটা গাছের পাতাকে দেখুন যতক্ষণ পর্যন্ত ও গাছের সাথে মানে গাছের ডালের সাথে জুড়ে থাকে সে সবুজ থাকে বাতাসের সাথে সে নড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ও সূর্য থেকে পাওয়া রশ্মির শক্তি গাছে পৌঁছে দেয় ততক্ষণ ও ডালের সাথে যুক্ত থাকে কিন্তু যখন সেই পাতা শুকিয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না সেই পাতা গাছের ডালে এবং বৃক্ষের কাছে বোঝা হয়ে থেকে যায় এবং এমন এক সময় আসে যখন সেই ডালটি শুকনো সেই পাতাকে পরিত্যাগ করে এটাই আমরা এই প্রকৃতিতে দেখি এবং এটাই হল সত্য আর এটাই আমাদের জীবনে খুব বড় একটা শিক্ষা যদি আপনিও নিজের জীবনে নিজের আপনজনদের কাছে বোঝা স্বরূপ হয়ে দাঁড়ান তাহলে তারা আপনাকে যতই ভালোবাসুক না কেন ওনারা যদি নাও চান তাহলেও এমন এক দিন আসবে যখন আপনার আপন আপনাকে পরিত্যাগ করবে সেই জন্য সবসময় আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করুন নিরন্তর পরিশ্রম করতে থাকুন কারোর উপর বোঝা হয়ে থাকবেন না বরং তার সাথে মিলে দায়িত্ব পালন করুন এমনটা করবেন তাহলে আপনার সম্মানও বজায় থাকবে এবং সম্পর্কের মধ্যে আপনার মূল্যও বজায় থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা বই পড়তে পছন্দ করেন অনেক মানুষ আছেন যারা ভিন্ন ভিন্ন রকমের কাহিনী পড়েন এবার পড়তে পড়তে মাঝে এমন একটা অধ্যায় অবশ্যই আসে যে আমাদের হৃদয় স্পর্শ করে যায় আমরা হৃদয় যন্ত্রণা অনুভব করি তাও আমরা সেই কাহিনী শেষ পর্যন্ত পড়ি এবং তখন আমরা বুঝতে পারি যে সেই যন্ত্রণাময় অধ্যায়টি কেন এসেছিল তার থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং আমরা অবশেষে লক্ষ্যেও পৌঁছলাম কিন্তু যদি সেই যন্ত্রণাদায়ক অধ্যায়টিতে আপনি থেমে যান আপনি যদি এটা ভাবেন যে আমি আর পড়তে পারবো না তাহলে আপনি জানতেও পারবেন না যে পরবর্তীতে কি হতে চলেছে এই মন দুঃখে ভরে উঠবে মনে প্রশ্ন আসতেই থাকে যার উত্তর আমরা পাই না নিজেদের লক্ষ্য বুঝতেই পারি না এইভাবেই আমাদের জীবনেও যদি এমন কিছু হয় যা অত্যন্ত দুঃখজনক যদি এমন কোনো কঠিন অধ্যায় আপনার জীবনে আসে থামবেন না তাহলে আপনার জীবনের কাহিনীর একটি যন্ত্রণাদায়ক দুঃখজনক অধ্যায় মাত্র শেষ পর্যন্ত এই কাহিনীতে টিকে থাকুন কর্ম করতে থাকুন আপনি বুঝতে পেরে যাবেন যে এই কঠিন পরিস্থিতি আপনার জীবনে কেন এসেছিল আপনি শিক্ষাও লাভ করবেন এবং লক্ষ্য লাভ করবেন আসুন আমার সাথে বেশে বলুন রাধা রাধা মুক্তর এই মালা দেখতে কত সুন্দর হয় তাই না যিনি ধারণ করেন তাকেও এটা শীতলতা প্রদান করে আর যে ব্যক্তি দেখে তার চোখও এই দৃশ্য দেখে শান্তি উপলব্ধি করে কিন্তু ভাবুন যদি এমন কিছু হয় যে সুতো দ্বারা এই মুক্তোর মালা তৈরি হয়েছে সেটা কেউ ছিঁড়ে দেয় তাহলে এই মুক্তর মালা ছিঁড়ে যাবে আর সমস্ত মুক্ত মাটিতে পড়ে যাবে ছড়িয়ে পড়বে তখন কি আমরা এটা ভাববো যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলব না ভাবব না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত কুড়িয়ে নি? এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হলো আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধুবান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময় এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হল আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখও আসে আবার কখনো দুঃখও আসে আমরা সবসময় ভাবি আমরা কীভাবে সুখ লাভ করব কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সব কিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের ওপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন শুধরে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে এমন কোন আবেগ আছে যা সবসময় কটু বলে মনে হয় কিন্তু সবার শেষে এটি সবথেকে বেশি মধুর উপলব্ধি প্রদান করে সবথেকে বেশি মধুর অনুভূতি প্রদান করে উত্তর পেলেন পেলেন না আপনাকে একটা উদাহরণ দিই যখন মাতা সীতাকে অপহরণ করা হয়েছিল তখন শ্রীরাম অপেক্ষা করেছিলেন চার মাস পর্যন্ত উনি খুঁজতে চেয়েছিলেন কিন্তু উনি ওনার খোঁজ বন্ধ রেখেছিলেন কল্পনা করে দেখুন ওনার কতটা যন্ত্রণা হয়েছিল উনি শুধু অপেক্ষা করছিলেন কারণ তখন বর্ষা ছিল অনেক দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি উনি জানতেন এরকম সময় বানর সেনার পক্ষে বনের মধ্যে পথ খোঁজা খুবই কঠিন কাজ হবে সাগর পার করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে তারা হয়তো বনের মধ্যে পথ হারিয়ে ফেলবে উনি অপেক্ষা করলেন আর এই অপেক্ষার ফল হিসেবে উনি কি লাভ করলেন সাগরে সেতু নির্মাণ করলেন এবং মাতা সীতাকে সসম্মানে আবার ফিরিয়ে আনলেন যদি শ্রীরাম অপেক্ষা না করতেন তাহলে হয়তো এই সব কিছু কখনোই সম্ভব হতো না এটাই হলো শক্তি ধৈর্যের এটাই হলো আমাদের কাছে শিক্ষা এই ধৈর্যই প্রত্যেকবার আমাদের অত্যন্ত কঠিন বলে মনে হয় ধৈর্য ধরা অত্যন্ত কঠিন কিন্তু অবশেষে এটাই সব থেকে শ্রেষ্ঠ ফল দান করে সব থেকে মধুর উপলব্ধি সব থেকে মধুর অনুভূতি প্রদান করে তাই ধৈর্য ধরে থাকুন সব কিছু শুভ হবে আর তখন এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সব থেকে ভয়ানক এবং গভীর অন্ধকার কোনটা সেটা যখন মেঘ সূর্যকে ঢেকে দেয় এবং সংসার অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে নাকি তখন যখন সূর্যাস্তের সময় আসে সূর্য ঢলে যায় এবং এই সংসারে অন্ধকার চেয়ে যায় নাকি সেই অমাবস্যার রাত্রি যখন চতুর্দিকে ঘন অন্ধকার থাকে এবং চন্দ্রমার প্রকাশ কোথাও থাকে না না এই সংসারে সবথেকে বেশি ভয়ানক অন্ধকার হল মানসিকতার অন্ধকার মানসিকতা খুব গভীর একটা বিষয় এই মানসিকতাই সত্যের রূপ ধারণ করে এবং আমাদের এই মানসিকতা এবং বিবেকে একটা সূর্য থাকে যদি আমরা এটা জীবন থেকে বের করে ফেলি তাহলে নিরাশা হতাশা অসফলতা এর এমন এক ঘন অন্ধকারে আমরা ফেসে যাবো যে তার থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বড়ই কঠিন হয় সেই সময় সেই জন্য ইতিবাচক মনোভাব থাকা খুব প্রয়োজনীয় এটা ভাববেন না যে এটা আমার সাথে কেন হলো এই সমস্যা কেন এলো ওই ব্যক্তি আমার সাথে এটা কেন করলেন এটা ভাবুন যে আমি জীবনে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে আমি ঠিক কিভাবে বাইরে বেরোতে পারবো যতই ঘন অন্ধকার থাকুক না কেন খুব ছোট একটা প্রদীপের প্রকাশ আমাদের পথ প্রদর্শক হয়ে দাঁড়াতে পারে আর আমাদের জীবনে এই ছোট্ট একটা প্রকাশ হল আশা এই আশার একটি কিরণ আমাদের অত্যন্ত গাঢ় অন্ধকারেও পথ দেখাতে পারে তাই এই আশাকে সবসময় মনে প্রজ্জ্বলিত করে রাখুন গাঢ় থেকে গাঢ় অন্ধকারের সাথে কঠিন থেকে কঠিনতর সমস্যার সাথে লড়াই করুন সামনে এগিয়ে চলুন আর আমার সাথে বলুন রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সব থেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা হলো আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার উপর করা যেতে পারে পরিবারের উপর বন্ধুর উপর নাকি তাদের উপর বিশ্বাস করা উচিত যাদেরকে আমরা কখনো সঙ্গ দিয়েছি দেখুন এই সংসারে বিপদের সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির উপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মা দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যা আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের সকলের জীবনেই দুই ধরনের ব্যক্তি থাকেন বন্ধু এবং শত্রু তারা হলেন আমাদের প্রিয় বন্ধু যারা আমাদের জীবনে সবসময় আমাদের পাশে থাকেন কখনো কখনো আমরা তাদের জন্য কিছুই করি না তাও তারা আমাদের আনন্দ প্রদান করেন ভালোবাসা প্রদান করেন আর অন্যদিকে থাকে আমাদের শত্রু দেখতে গেলে যখন আমরা জন্ম নিই তখন কিন্তু আমাদের কোনো বন্ধু থাকে না আমাদের কোনো শত্রুও থাকে না কিন্তু যত ধীরে ধীরে আমরা জীবনে এগোতে থাকি আমাদের বয়স বাড়তে থাকে তখন আমাদের বন্ধু আর শত্রু এই দুইয়ের সংখ্যা বাড়তে থাকে আর সেই সবকিছু নির্ভর করছে আমাদের কথার ওপর এবং আমাদের ব্যবহারের ওপর এবারে আপনি যদি কোনো ব্যক্তিকে স্বাগত জানান উদার চিত্তে ভালোবেসে তাহলে সেই ব্যক্তি আপনার বন্ধু হবেই হবে কিন্তু যদি আপনি নিজে হাতে কাউকে সামনে অগ্রসর হতে বাধা দেন বিনা কারণে তার সাথে খারাপ ব্যবহার করেন তাহলে তার মনে শত্রুতার বোধ অবশ্যই জেগে উঠবে আর রইল বিষয় কথার যদি আপনার কথা মধুর হয় তাহলে সবাইকে আপনি আপন করে নিতে পারবেন এই কথাই যদি কটু হয় তাহলে আপনার আপনজনেরাও দূরে চলে যেতে পারে তাই নিজের কথার উপর সংযম রাখুন এবং নিজের আচরণ উদার করে তুলুন জীবনে সুখই সুখ থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিসমিস এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যায় না আর গিয়ে জিজ্ঞেস করুন আর এই দুইয়ের মধ্যে অধিক মূল্য কার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এইসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের করা রোদ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে এই অভিজ্ঞতা লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সবথেকে বড় ব্যক্তি কে আপনি বলবেন এই কেমন ধরনের প্রশ্ন কিন্তু এটা হলো সব থেকে উচিত প্রশ্ন কেউ এর উত্তর দেবে যে সেই মহাপ্রতাপীর রাজা তিনি হলেন সব থেকে বড় ব্যক্তি সেই বড় রাজনীতিবিদ তিনি থেকে বড় ব্যক্তি আমি আপনাকে জানাই যে সংসারের সব থেকে বড় ব্যক্তি হলেন তিনি যার সাথে দেখা করলে আপনি নিজেকে ছোট মনে করবেন না কোন ব্যক্তি যিনি সব থেকে বেশি শক্তিশালী আপনি যদি তার সামনে যান তাহলে উনি আপনার অন্তরের শক্তিকে বাইরে বের করে আনবে আপনার অন্তরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে প্রেরণা প্রদান করবে তিনি হলেন বড় ব্যক্তি তিনি হলেন মহান ব্যক্তি তিনি নন যিনি নিজের বল এবং ঐশ্বর্য দ্বারা আপনাকে তার সামনে ছোট প্রমাণ করবেন এবং সেই জন্য মহাদেব আমার আরাধ্য হলেন আমার খুব প্রিয় কারণ রাজা হোক বা ফকির কেউ যদি ওনার সামনে যান তাহলে সে নিজেকে ছোট মনে করেন না আপনিও যদি জীবনে অনেক বড় হতে চান তাহলে কাউকে কখনো নিজেকে ছোট মনে করতে দেবেন না তার অন্তরে বড় হয়ে ওঠার প্রেরণা প্রদান করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের একটা নিয়ম আছে বা বলতে পারেন লোকে তাই বলে যে শক্তিশালী হয় সে শক্তিহীনকে নত করে দেয় এমনটাই হয় তাই না আবশ্যক নয় কখনো কখনো এমনও হয় একজন অসমর্থ ব্যক্তি সমর্থ ব্যক্তিকে নত করে দেন এটা সম্ভব এও হতে পারে আর এটা তখন হতে পারে যখন তার মধ্যে ভালোবাসার শক্তি থাকে ভালোবাসার শক্তি এই সংসারে সবথেকে বড় শক্তি হয় এই ভালোবাসার শক্তি দ্বারাই নির্ধন সুদামা আমাকে দিয়ে নিজের পা ধুইয়ে নিল কিছু না বলেই কিছু না চেয়ে এই কর্মের আধার ছিল শুধুমাত্র ভালোবাসা খুব শক্তিশালী হয় এই ভালোবাসা ভালোবাসার শক্তি দ্বারাই আপনি হিমালয় পর্বতকে নত করতে পারেন তাহলে কি অসম্ভব হতে পারে এই ভালোবাসার শক্তির সঞ্চার করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা জল এই সংসারের সমস্ত প্রধান তত্ত্বের মধ্যে একটি এই জল যে কোনো জ্বালা দূর করে আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অবিরল অবিচলভাবে প্রবাহিত হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হলো মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ একটা অত্যন্ত শ্রেষ্ঠ কর্ম করতে পারেন সেটা হল ভুলে যেতে পারা আর সেটা বরদানের চেয়ে কম কিছু নয় মানুষকে যখন কোনো কারণে নিজের প্রিয়জনদের থেকে দূরে যেতে হয় তখন মনে দুঃখ জাগ্রত হয় তিনি সেই দুঃখকে ভুলতে পারেন কখনো কোনো সম্পর্ক থেকে যদি দুঃখ পেয়ে থাকেন তখন সেই দুঃখকে ভুলতে পারেন কিন্তু এই সংসারের প্রত্যেক আবেগ প্রত্যেক বস্তু ভুলে যাওয়া উচিত নয় বিশেষ করে আমাদের প্রিয়জন আমাদের পরিবারের সদস্য যখন এই সংসার থেকে ওনারা চলে যান তখন যে সৎকর্ম ওনারা করেছেন যে প্রেরণা ওনারা আমাদের প্রদান করেছেন কখনো ভুলে যাওয়া উচিত নয় যখন আপনি কোনো উঁচু স্থানে পৌঁছে যান আপনি সাফল্য লাভ করেন তখন সেই সকল বন্ধুদের ভোলা উচিত নয় যারা আপনার সাথে আরম্ভ থেকে ছিল যারা সব সময় আপনাকে সাহায্য করেছে আর সব গুরুত্বপূর্ণ কথা আপনার বয়স যতই বৃদ্ধি পাক না কেন মাতা পিতাকে কখনো ভুলবেন না আপনি যতই বড় হন না কেন আপনি তাদের সন্তানই থাকবেন অভিজ্ঞতার দিক থেকে ওনাদের থেকে ছোটই থাকবেন তাই সবসময় নিজের মাতা পিতাকে নিজের সাথে রাখুন কখনো তাদের ভুলবেন না সেই সকল ব্যক্তিদের ভুলে যাবেন না যারা দুঃখের দিনে আপনার সাথে ছিল তবেই জীবনে সুখ পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা বই পড়তে পছন্দ করেন অনেক মানুষ আছেন যারা ভিন্ন ভিন্ন রকমের কাহিনী পড়েন এবার পড়তে পড়তে মাঝে এমন একটা অধ্যায় অবশ্যই আসে যে আমাদের হৃদয় স্পর্শ করে যায় আমরা হৃদয় যন্ত্রণা অনুভব করি তাও আমরা সেই কাহিনী শেষ পর্যন্ত পড়ি এবং তখন আমরা বুঝতে পারি যে সেই যন্ত্রণাময় অধ্যায়টি কেন এসেছিল তার থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং আমরা অবশেষে লক্ষ্যেও পৌঁছলাম কিন্তু যদি সেই যন্ত্রণাদায়ক অধ্যায়টিতে আপনি থেমে যান আপনি যদি এটা ভাবেন যে আমি আর পড়তে পারবো না তাহলে আপনি জানতেও পারবেন না যে পরবর্তীতে কি হতে চলেছে এই মন দুঃখে ভরে উঠবে মনে প্রশ্ন আসতেই থাকে যার উত্তর আমরা পাই না নিজেদের লক্ষ্য বুঝতেই পারি না এইভাবেই আমাদের জীবনেও যদি এমন কিছু হয় যা অত্যন্ত দুঃখজনক যদি এমন কোনো কঠিন অধ্যায় আপনার জীবনে আসে থামবেন না তাহলে আপনার জীবনের কাহিনীর একটি যন্ত্রণাদায়ক দুঃখজনক অধ্যায় মাত্র শেষ পর্যন্ত এই কাহিনীতে টিকে থাকুন কর্ম করতে থাকুন আপনি বুঝতে পেরে যাবেন যে এই কঠিন পরিস্থিতি আপনার জীবনে কেন এসেছিল আপনি শিক্ষাও লাভ করবেন এবং লক্ষ্য লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুক্তর এই মালা দেখতে কত সুন্দর হয় তাই না যিনি ধারণ করেন তাকেও এটা শীতলতা প্রদান করে আর যে ব্যক্তি দেখে তার চোখ এই দৃশ্য দেখে শান্তি উপলব্ধি করে কিন্তু ভাবুন যদি এমন কিছু হয় যে সুতো দ্বারা এই মুক্তোর মালা তৈরি হয়েছে সেটা কেউ ছিঁড়ে দেয় তাহলে এই মুক্তোর মালা ছেড়ে যাবে আর সমস্ত মুক্ত মাটিতে পড়ে যাবে ছড়িয়ে পড়বে তখন কি আমরা এটা ভাবব যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলব না ভাবব না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত করিয়ে নিই এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হলো আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধুবান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময় এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখও আসে আবার কখনো দুঃখও আসে আমরা সবসময় ভাবি আমরা কীভাবে সুখ লাভ করব। কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সবকিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন